Hello friends, welcome to my channel. আজকে আমি খুব সহজেই ঝটপট তৈরি করা যায় সুইট কর্ন চাটের রেসিপি শেয়ার করছি, আর এটা খেতেও খুব টেস্টি হয়। কড়াইয়ে দিয়ে দিলাম ঘি, তবে বাটারও দেওয়া যেতে পারে। ঘি গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দিলাম সেদ্ধ করা সুইট কর্ন। অল্প নুন দিয়ে আমি সুইট কর্নগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এবার দিলাম গোলমরিচ বা ব্ল্যাক পেপার, মিশিয়ে দেব। এবার দিলাম টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতন হয়েছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাস্টে দিলাম, তাহলে পেঁয়াজের ক্রাঞ্চি ভাবটা থাকবে, তাহলে খেতেও ভালো লাগে। এবার কয়েক সেকেন্ড নেড়ে গ্যাস অফ করে দেব। আর সার্ভ করার সময় উপর থেকে পাতিলেবুর রস দিয়ে দেব। রেডি হয়ে গেছে। খুব সহজেই ঝটপট তৈরি করা যায় sweet corn chaat. এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।